আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব এসকেএফ ফার্মাসিউটিক্যাল একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি পদে লোক নেবে, মেডিকেল সার্ভিসেস অফিসার পদে আপনার লোক নেবে এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে এই নিয়োগ এই নিয়োগে যদি আপনার চাকরি করতে চান বা এই পদে যদি আপনি চাকরি করতে চান, তাহলে আপনাকে ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং দোকানদারের কাছ থেকে আপনার অর্ডার সংগ্রহ করে আপনার যে মাসিক টার্গেট সেটা ফুলফিল করতে হবে। এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য, আপনার মাস্টার্স বা বিএ ফার্মা বা গ্র্যাজুয়েট সায়েন্স থাকতে হবে এসএসসি পর্যন্ত এবং বয়স বত্রিশ বছরের উপরে হলে হবে না এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং ইন্টারভিউ টাইম হলো দশটা থেকে একটা, সকাল দশটা থেকে দুপুর একটা, এই সময়ের মধ্যে আপনি ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। এবং তারা কি কি সুযোগ সুবিধা প্রদান করবে দেখেন, attractive salary salary quarterly incentive, festival bonus, profit bonus, provident fund, gratuity, foreign tour, group insurance, encourage allowance, T A D A, skill enhancement training এবং আরও অনেক কিছু তারা প্রদান করবে। এবং আপনি ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য আপনার কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে দেখেন, Interested candidates are invited to come over from walk-in interview at addresses mentioned below with a passport size photography, C V and original all academic certificate. অর্থাৎ আপনাকে আপডেটেড সিভি নেবেন এবং সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল এবং আপনার ফটো নিতে হবে। এগুলো নিয়ে আপনি ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং কোন কোন লোকেশনে অংশগ্রহণ করবেন দেখেন, এখানে ঢাকা, ঢাকার প্রার্থীরা আপনার এই যে লোকেশন দেওয়া আছে আপনারা পাঁচ, ছয় এবং নয় মার্চ এখানে এই লোকেশনে অংশগ্রহণ করবেন। এবং কুষ্টিয়াতে যারা আছে তারা তিনই মার্চ অংশগ্রহণ করবেন নয়টা থেকে একটার ভিতরে। এবং ময়মনসিংহে তিনই মার্চ এবং চট্টগ্রামে চারই মার্চ, কুমিল্লাতে চারই মার্চ, বগুড়াতে ছয় মার্চ, যশোরে ছয় মার্চ এবং পাবনাতে ছয় মার্চ। এই লোকেশনে আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং উপরোক্ত কাগজপত্র নিয়ে সকাল একটা থেকে দশটা একটার ভিতরে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।